খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সাবিনা ইয়াসমিন, তারপর সুকান্ত মজুমদার, এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা সকলেই কিন্তু জনপ্রতিনিধি। কেউ রাজ্যের মন্ত্রী, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ আবার সাংসদ। অথচ প্রত্যেকেই বেলাগাম। কেউ কাউকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়ার কথা বলছেন, কেউ আবার সব লণ্ডভণ্ড করে দেওয়ার কথা, আবার এবার উড়িয়ে দেওয়ার কথা বলছেন। একটু খুলে বলা যাক। সাবিনা ইয়াসমিনকে আক্রমণ করতে গিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তাকে বাংলাদেশ পাঠানোর কথা বলেছিলেন। পরে স্যার ইস্যুতে বলতে গিয়ে গুলি চলার কথা বলেছিলেন। সেই নিয়ে পাল্টা বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে তুই তুকারি করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্যার ইস্যু নিয়ে কল্যাণ বলেন, বেআইনি করুক না, একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক, স্তব্ধ করে দেবো কমিশন। ওই ছোড়াটা, মানে যেটা মন্ত্রী হয়েছে, দেখ না সিআইএসএফ কোথায় গুলি ছোড়ে, বালুরঘাটে ঢুকেছে, 10,000 ভোটে জিতেছে। এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি চালাবে ভাবছে না, অত বড় হিম্মত। বাংলার মানুষকে চিনিস না। ওই দু চারটে সুকান্ত, আরটা কিছু বললাম না, উনি যা বলেছেন হাওয়া দিয়ে উড়ে যাবে। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে, তারপর তুই ঘরে ফিরিস কীভাবে দেখব। পাল্টা আবার সুকান্ত মজুমদার বলেছেন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একজন সাংসদ মন্ত্রীকে বা কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করার হুমকি দিচ্ছেন, ওর মানসিক স্থিতি কী অবস্থায় আছে? আমার মনে হয় বয়স হয়ে গিয়েছে না। মালদায় বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে কার্যত হুঁশিয়ারি দিয়ে সাবিনা বলেছিলেন, একটি লোকেরও নামও যদি অযাচিতভাবে ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে আমি সাবিনা ইয়াসমিন মোতাবাড়িতে লণ্ডভণ্ড করে রেখে দেবো, এটা মনে রাখবো, এটা মনে রাখবেন। হয়তো অনেকেই এখানে বসবাস করছেন, কিন্তু 2002 সালে কোনো কারণে ভোটার লিস্টে নাম তুলতে পারেনি বা নদী ভাঙনে তাদের নথি নষ্ট হয়ে গিয়েছে। এবার তাদের নাম যদি বাদ যায়, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। তখনই সুকান্ত মজুমদার বলেছিলেন, আমরাও চাই প্রত্যেক বৈধ ভোটারের নাম থাকুক ভোটার লিস্টে, কিন্তু যার বাবা মা ঠাকুরদার নাম ভোটার লিস্টে নেই, অথচ তার নাম ভোটার লিস্টে উঠে গিয়েছে, এটা কিভাবে হয়েছে? আমি বলছি, ভারতীয় মুসলমানদের নাম ভোটার লিস্টে থাকবে, তাতে তারা আমাদের ভোট দিন আর না দিন, কিন্তু বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশ করেছেন তাদের নাম থাকবে না। তিনি সতর্ক বার্তা দিয়ে সাধারণ মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, তৃণমূলের কথায় রাস্তা নামবেন কি নামবেন না সেটা আপনারা ভাবুন, কিন্তু রাস্তায় নামলে কেন্দ্রীয় বাহিনী নামবে, যেমন মুর্শিদাবাদের সময় নেমেছিল। যদি দোকানঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোনো নেতার ছেলের জীবন যাবে না, কেন্দ্রীয় বাহিনী নামলে গুলি চলবে, আপনার বাড়ির লোকেদের গুলি লাগবে, আর তৃণমূল নেতারা এসি ঘরে বসে থাকবেন আর মজা নেবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।